বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আজ 23শে জুন বাংলার পরাজয়ের একটি বিশেষ দিন। 1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধে ইংরেজদের হাতে মীরজাফরের কারণে পরাজয় হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাবের। আজ সেই ফিরে দেখার দিন। মীরমদনের মতো বহু বাঙালি সেদিন প্রাণহানি হয়। পলাশী যুদ্ধে মীরমদন নিহত হলে এমন অবস্থায় মীরমদনের ঘোড়াটি রেজিনগরে বাবা ফরিদের আস্তানায় দেহটি রেখে যায়। বাবা ফরিদ সাহেব নিজের আস্তানায় মীরমদনের সমাধি দেন। তাই আজ মীরমদনের স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে মাল্যদান করা হয় সমাধিস্থলে। উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ধনঞ্জয় মণ্ডল, হাবিবুর রহমান ও আরও বিশিষ্টজনেরা।
যেটা আমাদের
আমরা হচ্ছি মীরমদন মোহনলাল স্মৃতিরক্ষা কমিটির সদস্য। আর ওই কমিটির সভাপতি হচ্ছে আমি। আমাদের উদ্দেশ্য যে আমাদের Murshidabad ডিস্ট্রিক্ট একটা হিস্টোরিক্যাল প্লেস, কিন্তু তার এমন কিছু যোগ্যতা নাই যে বাইরে থেকে মানুষজন আসবে, দেখবে, তাতে আমাদের কিছু আর্থিক উন্নতি হবে এবং জিনিসটা সকলের নজরে থাকবে। আমাদের সবথেকে বড় ইচ্ছা যে রেজিনগর NH 34 চৌরাস্তা থেকে নারকেলবাড়ির গায়ে মানকিহারের পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটা আমরা মীরমদন আর মোহনলালের নাম দেওয়ার জন্য খুব ইচ্ছুক। সেই ব্যবস্থা যাতে হয়, তাই সরকারকে রিকোয়েস্ট করি, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দুজনকেই আমাদের রিকোয়েস্ট যে এই রাস্তাটা এদের নামে হলে পরে ওদের নামটা সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে।
আচ্ছা, আমি
আর এই আপনার নারকেলবাড়ি ঘাট আর ওই একটা টিয়া ঘাট, এই ঘাট দুটোকে দুজনে দুই মহাপুরুষের নামে নামাঙ্কিত করার জন্য আমরা অনুরোধ করছি।
এইমাত্র এইমাত্র আমাদের মাল্যদান পর্ব সমাপ্ত হলো। আমরা
একটা ইতিহাস থেকে যেটা জানা যায় যে 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলা, সে বিরাট একজন ব্যক্তিত্ব ছিলেন। অল্প বয়সে তিনি বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়েছিলেন তার ওয়ারিশ সূত্রে। কিন্তু তার ঘরের মধ্যেই কিছু ব্যক্তি ছিল যারা তাকে তার এই যে জীবনিকা বা তার যে অকালে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, তার জন্য মীরজাফর যতটা দায়ী, তার থেকে লর্ড ক্লাইভের নেতৃত্বে মীরজাফররা এবং মীরজাফরের ছেলে মিরন, সে কিন্তু মীরজাফর এবং লর্ড ক্লাইভদের নির্দেশ ছাড়াই সে নবাব সিরাজউদ্দৌলাকে, কারণ লর্ড ক্লাইভ এবং মীরজাফররা চেয়েছিল এই পলাশির প্রান্ত থেকে তাকে নদীপথে, গঙ্গা পথে তিনি পলায়ন করছিলেন, তাকে ধরে নিয়ে গিয়ে বন্দি করে রাখার কথা। কিন্তু বাংলায় একটা কথা আছে, কেউ কাউকে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, আর বেঁধে আনতে বললে তাকে তার জীবনহানি ঘটায়। তো সেই রকম একটা ঘটনা নবাব সিরাজদৌল্লার ক্ষেত্রে মীরজাফরের পুত্র মিরন সেটা ঘটিয়েছিলেন। তাকে গৃহবন্দী করে রাখতে বলেছিল লর্ড ক্লাইভরা বা মীরজাফররা সেটা চেয়েছিল, কিন্তু মিরন তার বেশি কিছু করে তার জীবনের সমাধি ঘটিয়ে দিয়েছে। এর আগে যখন আমাদের রাজ্যের গভর্নর বা রাজ্যপাল ছিলেন সৈয়দ নুরুল হাসান সাহেব, তখনও ওনাকে বলা হয়েছিল, ওনাকে এই সমস্ত তথ্য উনি জানতেন, তাও দেওয়া হয়েছিল। উনিও এখানে পরিদর্শনে এসেছিলেন। পরবর্তী সময়ে রাজ্যের আরেকজন গভর্নর গোপাল কৃষ্ণ গান্ধী, তিনিও এখানে সরজমিনে এসেছিলেন, আমরাও সেখানে উপস্থিত ছিলাম। আর একজন বাঙালির বিশিষ্ট ব্যক্তি প্রণব মুখার্জি, তিনি ভারতবর্ষের বহু পদে অলঙ্কৃত হয়েছিলেন, যোজনা কমিশন থেকে শুরু করে foreign minister, defence minister, finance minister, এবং কি সর্বশেষ ভারতের রাষ্ট্রপতিও তিনি হয়েছিলেন। তেনার নলেজেও দেওয়া হয়েছিল শশাঙ্কের রাজধানী কর্ণ সুবর্ণ যেটা, সেখানেও অনেক অবহেলিত হয়ে একটা ঐতিহাসিক জায়গা, অনেক ল্যান্ড সেখানেও পড়ে আছে, ছাগল গরু অপচয় করছে। আর এই জায়গাটারও যে ঐতিহাসিক গুরুত্ব, যেটা উচিত আমাদের মতো জনপ্রতিনিধিদেরও এটাকে জায়গা মতো বলা উচিত। এবং অনেক নতুন নতুন জায়গায় অনেক উন্নত হচ্ছে, অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু এটার একটা ঐতিহাসিক ঐতিহ্য রয়েছে, ঐতিহাসিক ঘটনা রয়েছে। এই যে মীরমদন, যার কবরের সামনে দাঁড়িয়ে আপনাকে কথা বলছি, এ তো সত্যিই একজন বীর যোদ্ধা ছিল। তার জীবনের বিনিময়েও তিনি ন্যায় প্রতিষ্ঠা করার জন্য লড়ে গিয়েছিলেন, কিন্তু তাকে তো নিয়তি, মানুষের বা যে কোনো জীবের জন্মালেই তার মৃত্যু আছে, তাই তাকেও মরতে হয়েছিল। সিরাজদৌল্লাকে অকালে 26 বছর বয়সে তাকেও মরতে হয়েছিল ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে বা বাংলা, বিহার, উড়িষ্যার স্বার্থ দেখতে গিয়ে। তো মীরজাফর সে মীরজাফরই হবে। মীরজাফরের সন্তান অতিরঞ্জিত হয়ে নিজের স্বার্থকে কায়েম করার জন্য সিরাজদৌল্লাহকে বাঁচিয়ে রাখলে তাদের স্বার্থ ক্ষুণ্ণ হতো, তারা এখানে অনেক কিছু থেকে বঞ্চিত থাকতো। তাই তারা লর্ড ক্লাইভের তাবেদারি করে তাদের নির্দেশকেও উপেক্ষা করে নবাব সিরাজদৌল্লাহকে সেই সময় তার শিরচ্ছেদ করা হয়েছিল, তাকে হত্যা করা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.